আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আবারও একটা নতুন পিঠা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। unique recipe বলতে পারেন। এই পিঠাটা খেতে এতটাই মজার যে একটু বেশি পরিমাণে তৈরি করতে হবে, তা না হলে বিপদে পড়ে যাবেন। ছোট থেকে বড়রা সবাই অনেক পছন্দ করবে এই পিঠাগুলো। চলেন দেখি কিভাবে এই নতুন পিঠা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি চায়ের কাপে মেপে হাফ কাপের একটু বেশি অর্থাৎ 0.75 কাপ সুজি দিয়ে দিব। যে পরিমাণ সুজি দিয়েছি সমপরিমাণ আগে থেকে জাল করা তরল দুধ দিয়ে দিব। হাফ কাপ খেজুর গুড় দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। গুড়টা খুব ভালোভাবে মেখে একেবারে গলিয়ে নেব। গুড়টা আমি আগে থেকে কেটে নিয়েছি, বটির সাহায্যে ঝুরি করে কেটে নিয়েছি। এতে করে গুড়টা মেশাতে খুব একটা সময় লাগবে না। গুড়টা মিশিয়ে গিয়েছে। এই পর্যায়ে যে পরিমাণ সুজি ব্যবহার করেছি সেই পরিমাণ চালের গুঁড়ো ব্যবহার করছি। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কথা দিচ্ছি আজকের পিঠাটা ইউটিউবে একেবারে ইউনিক একটা পিঠা রেসিপি হতে যাচ্ছে, তাই ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। এই পিঠা খেতেও কিন্তু অনেক মজার। ভালোভাবে মেশানো হয়ে গেছে, এটা আবারও ঘন হয়ে গেছে, সেজন্য এখানে আমি আবারও অল্প অল্প করে দুধ মিশিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশাতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো প্রকার দলা পেকে নেই। এ পর্যায়ে এসে এখানে আমি হাফ কাপ বাদাম গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে চীনা বাদাম ভেজে খোসা ছাড়িয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এভাবে বাদাম দেওয়ার কারণে পিঠার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর পিঠাগুলো আমি ভাজার সময় কিন্তু একটু তেল ব্যবহার করব না।
খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ নারকেল কোড়া ব্যবহার করেছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি মোট 1 কাপ নারকেল ব্যবহার করব। প্রথমে আমি পিঠার কাই তৈরি করার সময় হাফ কাপ ব্যবহার করেছি, পরে আরও হাফ কাপ ব্যবহার করব। দেখতে থাকুন ভিডিওতে, দেখতে পাবেন। নেড়েচেড়ে মিশানো হয়ে গেলে এখানে 1 টেবিল চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিব। তবে গুঁড়া দুধটা অপশনাল, চাইলে বাদ দেওয়া যাবে। গুঁড়া দুধ দিলে পিঠার স্বাদটা আরও বেড়ে যাবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে 1 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিব। ঘি দেওয়ার কারণে পিঠার মধ্যে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। যখন পিঠাগুলো আমরা তৈরি করব তখন পুরা ঘর গন্ধে মোমো করবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মনে হচ্ছে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। দেখেন ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে মনে হচ্ছে। সুজিটা আর চালের গুঁড়াটা ফুলে গিয়েছে, সেজন্য এখানে আমি আরও 2 টেবিল চামচ মতো দুধ দিয়ে দিব। আর দুধটা কিন্তু অবশ্যই আগে থেকে জাল করে ঠান্ডা করে নিতে হবে। নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন পিঠার বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ঠিক এইরকম রাখতে হবে। এখন পিঠাগুলো ভেজে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। পুরা ফ্রাই প্যানে ছড়িয়ে দিয়েছি। পিঠার ব্যাটার থেকে 2 চামচ ব্যাটার দিয়ে দিব আর উপর থেকে একটু নারিকেল কোড়া দিয়ে দিব। ওই যে বলেছিলাম আমি আরও হাফ কাপ নারিকেল কোড়া ব্যবহার করব, সেটা পিঠা ভাজার সময় দিয়ে দিচ্ছি। ঢাকনাতে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে পিঠাটা উল্টিয়ে দিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। একটা পিঠা হয়ে গেছে, উঠিয়ে নেব। এভাবে আমি আরেকটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন, এভাবে একবার পিঠা তৈরি করে দেখতে পারেন। এই পিঠাগুলো এতটাই মজার হয় যে পরিবারের সবাই অনেক মজা করে খাবে। আপনাকে আবারও একবার এই পিঠাগুলো তৈরি করতে বলবে। আমার মেয়ে তো কোনো কিছুই খেতে চাচ্ছে না, সে দুধ, বাদাম, ঘি কোনো কিছু খেতে চায় না। তাকে এভাবে পিঠা তৈরি করে দিয়েছি, সে কিন্তু একটা পিঠা খেয়ে নিয়েছে।
এভাবে আমি আরেকটা পিঠা ভেজে নিয়েছি। বাকি সবগুলো পিঠা এভাবে ভেজে নিব আর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন পিঠাগুলো কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর অনেক নরম তুলতুলে। আমি সবসময় আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি শেয়ার করি। যদি আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।